যদি তোমাদের হিংসার আগুনে জলে পড়ে হয়ে যাই যদি তোমাদের আক্রোশ ঝরে চোর হয়ে যাই যদি তোমাদের পথের কাটা মনে করো আমাদের ষড়যন্ত্রের জাল বনে নাও প্রস্তুতি যুদ্ধের যদি আমাদের ফাঁদে আটকাতে খুঁজো নানান উপায় যদি আমাদের ফাঁদে আটকাতে খুঁজো নানান উপায় সোজা পথে হেরে বাঁকা পথে নাও চাতুরীর আশ্রয় যদি পৃথিবীর প্রতিটি কোনায় গড়ে তোল কারাগার যদি আমাদের সব রসদের বন্ধ করদার যদি বুলেটে আঘাতে বসতি কেঁপে ওঠে থর থর তবু স্লোগানে একটাই ধ্বনি তুলবো বারবার বার নারায় তকবীর আল্লাহু আকবার নারায় তক বীর আল্লাহ আকবর নারায় তক বীর আল্লাহ আকবর নারায় তক বীর আল্লাহ আকবর গুম হয়ে গেছে ভাই তবু পথ চেয়ে থাকি বসে শহীদ আবরার হয়ে সে যদি ফিরে আসে পিতা মাতা হারিয়ে অবুধ শিশুকে দেখয় বিচার কর গো প্রভু দিয়ে যাই হয়ে গেছে ভাই তবু পথ চেয়ে থাকি বসে শহীদ আবরার হয়ে সে যদি ফিরে আসে পিতামাতা হারিয়ে অবুধ শিশু কে বিচার করো প্রভু আমি না লিসি দিয়ে যাই নরপিশা সীমারের সীমানের জানো না এই খবর আমরা তো সেই উত্তর শুরি পেলাল সুমায়ার মুমিনের কাছেই মানের চেত আমি নেই কিছু আর শত আঘাতেও তক বীর ধ্বনি তুলবো বারে পার রে নারায় তক বীর আল্লাহুয়ক পার নারায় তক বীর আল্লাহুয়ক নারায় তক